নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকাল হতেই হোটেল ছেড়ে দেবার তোড়জোড়। সকাল দশটার সময় ছিল চেক আউট টাইম। এই বাক্স প্যাঁটরা এখানে বাঁধা হয়ে গেছে। আজকে আবার যাওয়া হবে অন্য একটা জায়গায়। গাড়িতে আবার জিনিসপত্র পুরে রওনা।
মিহু হয়ে গেছে রেডি, হাতে একটা বই আর পিঠে কি পিঠে একবার দেখিয়ে দাও। আর এই যে পিঠে হচ্ছে গোপাল সোনা, ও যত ট্যুর আছে সবকিছু মেহার পিঠে চড়ে করতে থাকে। যা তুই গাড়িটা উঠে পড়, এত গরম বাইরেটা দাঁড়ানো যাচ্ছে না। কে বলবে এটা শীতকালে বেড়াতে এসেছি। আর সামনের ভিউটা আপনার দেখাই, দিগন্ত বিস্তৃত সমুদ্র।
আজ এখান থেকে বেরাবো আমরা মায়ামি, আর মায়ামি থেকে তারপর একদম সোজা ক্যালিফোর্নিয়া। ট্যুরের একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। ব্যাগ বাক্সগুলোকে এবার ট্রাঙ্কে লোড করা হবে আর তারপরেই বেরিয়ে পড়া। খুব ভালো এবার গাড়িটা পেয়েছিলাম জানেন, ভাড়ার গাড়ি হলে কি হবে, সবাই খুব আনন্দ কাটালাম। আজকে এসেছি আমরা একটা ডলফিন রিসার্চ সেন্টারে। বাচ্চাদের তো ডলফিন ভীষণ ভালোবাসার জিনিস, বড়দেরও তাই। ডলফিন সম্পর্কে আমাদের একটি ধারণাও আছে, ওরা নাকি মানুষের মতো বুদ্ধিমান। মানুষ যখন সমুদ্রে বিপদে পড়ে তারা নাকি বহু সময় তারা উদ্ধারের কাজ করে। পথ হারানো নাবিককে নাকি সে দিক দেখায়। নানা রকমের কথা শুনেছি, জানি না এটা কতটা সত্য বা কতটা মিথ্যে, কিন্তু প্রাণীটিকে ভালোবাসে না এমন লোক ভারী দুর্বল। এই যে ডলফিন রিসার্চ সেন্টার, এটা কি ওয়েস্টে, তাদের আবার বিভিন্ন নামও আছে। এই দেখুন স্ক্রিনে নাম দেখাচ্ছে, ডিভা, ডেল্টা, কিলো, লিনা, নানা রকমের নাম। অফিসে গেলাম, সেখান থেকে টিকিট নিলাম। এবার আমরা ভেতরে যাচ্ছি ডলফিন দেখতে। আর ভেতরে এসে কার দেখা পেলাম দেখুন, বহু বছর পর পেলাম গোলঞ্চ ফুল।
আপনাদের মানিকদা যা হিরো সেজেছে, কোনো আবার ডলফিন সাথে করে নিয়ে না চলে গেলে হয় জলে। আমি তো আবার সাঁতারও তেমন কাটতে পারি না, বাঁচাবো কি করে কি জানি। এই রাজকন্যে এসো, বসার জায়গা পেলেই ধুপুস করে বসে পড়ছে আর উঠতে পারছে না। কদিন যা হাঁটা চলছে।
কত কলা গাছ দেখুন এই দিকটায়। সমুদ্রের পাশে তো একদম নাতিশীতোষ্ণ ওয়েদার, না ঠান্ডা না গরম, ভীষণ সুন্দর ওয়েদার। শীতের রুক্ষতা এদেরকে স্পর্শ করতে পারেনি এখনও, ওই জন্য গাছপালাগুলো সব সবুজ। আমাদের ওদিকে গাছপালাগুলোকে এখন দেখলে আপনার একটু মায়া লাগবে, পাতা নেই কিছু নেই, ডালগুলো একদম রুক্ষ সূক্ষ্ম হয়ে পড়ে আছে, প্রায় মৃতপ্রায় বলতে গেলে। কিন্তু এখানে দেখুন একদম চোখ জুড়িয়ে যাবে। ভেতরে এসেই মনটা একদম এক নিমিষে খুশি হয়ে গেল। বাচ্চারা আনন্দে একদম চিৎকার করছে, চোখের সামনে তাদের আজ ডলফিন। কিন্তু দেখুন একদম যেন সেই মানুষের বন্ধুর মতনই, কোনো ভয় নেই ডর নেই, একদম পাড়ে এসে সাঁতার কাটছে, মুখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। জলটাও এখানে এত পরিষ্কার, কতটা ভেতরে চলে যাচ্ছে তাও স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন খুব ভালো সময়ই এসেছি আমরা, এই সময়টি ওদের খাবার সময়। ওই দেখুন নিয়ে যাচ্ছে ওদের খাবার ওখানে। আর দিগন্ত বিস্তৃত একদম সমুদ্র, এ তো আপনারা জানেনই এটি আটলান্টিক মহাসাগর। জল এখানে একদম স্বচ্ছ নীল কাঁচের মতো, ভীষণ সুন্দর। আর বিভিন্ন জায়গায় এই যে সাদা রঙের দেখতে পাচ্ছেন জায়গাগুলো, এইখানটাতে এসে ওনারা এবার খাবার দেবেন। ডলফিন নাকি মানুষের কথা, শব্দ এগুলো নাকি বুঝতে পারে, তো এখানে তাদেরকে সেই ট্রেনিংগুলোও দেওয়া হয়। দু তিনজন ট্রেনার এখানে এসেছেন সাথে করে খাবার নিয়ে। যে ছোটো ছোটো কুলারগুলো দেখছেন ওখানে, হয়তো ওখানেই মাছ আছে। ডলফিন তো সাধারণত মাছই খায়, মাছ বা স্কুইড এই সমস্ত জিনিসপত্র। ডলফিন নাকি গড়ে পঁচিশ তিরিশ বছর বাঁচে, বয়স হয়ে গেলে ওদেরও নাকি আবার দাঁত পড়ে যায় আমাদের মানুষদেরই মতো।
Now, it's a never-ending battle. But it, oh my goodness, the dolphins are so excited.
ওয়াও,
সত্যি সত্যিই তাই, কেমন কথা বলছে দেখলেন? মেয়েটি যেমনভাবে হাত ঘোরাচ্ছে ওরা ওই হাতটাকে দেখছে, আর যেই একবার বাঁশি বাজাচ্ছে সঙ্গে সঙ্গে ওরা সেরকমভাবেই ঘুরে ফিরে চলে আসছে। আর কীরকম চালাক, একবার করে খেলা দেখেই তাড়াতাড়ি করে আসছে যাতে একটুখানি আবার খাবার পায়। দিয়ে একটা করে মাছ খাওয়াচ্ছে, আবার ওদেরকে হাতে করে কিছু একটা দেখাচ্ছে, ওইদিকে যাও, ওইভাবে ঘুরে এসো। ও সঙ্গে সঙ্গে বুঝতে পেরে রওনা দিল। এটি মনে হচ্ছে একটু বেশি ট্রেন্ড, ওকে যেমনটি ইশারা করা হচ্ছে ও করছে। আর মেয়েটির সামনে যে ডলফিনটি শুয়ে আছে ও মনে হচ্ছে এখনো শিখছে।
দারুণ। And then we, you will see that two of the dolphins that live here are two of our
দুটিতেই একদম আদর খাবার মাস্টারমশাই। দেখুন একবার করে খেলা দেখিয়ে এসে খাবারও খাচ্ছে, আবার আদরও খাচ্ছে। আবার ওদেরকে বলা হচ্ছে যাও ওই দিক থেকে ঘুরে এসো, আবার মাথা নাড়াচ্ছে, দেখুন বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, একটা মাছ দাও তাহলে যাবো। কিন্তু বলো না, আগে ঘুরে এসো তারপরে তুমি পাবে। খুব স্ট্রিক্ট ট্রেনার কিন্তু। এই যে ও আবার ঘুরতে এলো। এখানে আমরা সবাই আছি তো ওই জন্য ওনারা চাইছেন আমাদের দিকটায় যাতে ওরা আসে আর কি। আর দেখুন না কি সুন্দর, ও মা!
three years old. At that age, a bottlenose dolphin is still gonna be with their family group. So we don't know what happened to his family pod.
ডলফিনরা নাকি একদম আমাদের মানুষদের মতো জানেন, ওরা একদম একা থাকতে পছন্দ করে না। ওরা নাকি পরিবার বন্ধু এইসব নিয়ে নাকি থাকতে খুব ভালোবাসে। পরিবারের মধ্যে বা বন্ধুদের মধ্যে কোনো ডলফিন যদি আহত হয় তাহলে সবাই মিলে তাকে নাকি ঠেলে জলের ওপরে তুলে রাখে যাতে সে শ্বাস নিতে পারে। ডলফিন নাকি মানুষের শরীরের অঙ্গভঙ্গি বা তাদের গলার স্বর এগুলো নাকি বুঝতে পারে। শান্ত মানুষের কাছে ওরা আসে, আর যদি বোঝে যে কোনো মানুষের কাছ থেকে তাদের আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে তাহলে তারা তখন দূরে চলে যায়। এমন নাকি অনেক ঘটনা আছে, সমুদ্রে তো অনেক সময় সেই সাঁতারের কম্পিটিশান হয়, তো তাদেরকে হাঙরের হাত থেকে রক্ষা করার জন্য ডলফিনরা তাদের ঘিরে ধরে থাকে। প্রথমে আমি এই ডলফিনটাকে ভেবেছিলাম একে বোধহয় আদর করছে, তারপরে দেখলাম না, ওর হয়তো কিছু খাওয়ার সমস্যা আছে। জানেন কি সুন্দর করে ও খাওয়াচ্ছে দেখুন। যে লোকটি দাঁড়িয়ে আছে সে ফানেলে একটি তরল খাবার ঢালছে, আর মেয়েটি পাইপ দিয়ে আস্তে আস্তে তাকে খাওয়াচ্ছে। ডলফিনের সব থেকে যেটা সুন্দর সেটা হচ্ছে ওদের হাসি হাসি মুখ। যখনই কাছে চলে আসছে মনে হচ্ছে যেন এক মুখ করে হাসছে। দেখুন, এই দেখুন, যেন মনে হচ্ছে এক মুখ হাসি।
What is the life expectancy? These are common bottlenose dolphins, and their life expectancy is in the twenty-five.
এই দে, এই দে, রিয়ান, রিয়ান, দেখ নিয়ে আয়। এই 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 এই।
Um, we do find that they when you think about it, it makes sense.
বাচ্চারা তো সাধারণত স্বভাবে তারা একটু ছটপটেই হয়, এক জায়গায় বেশিক্ষণ তারা থাকতে পারে না, কিন্তু প্রত্যেকেই শান্তভাবে ওদের খেলা দেখছে।
Dolphins have vocal cords.
ও, এদিকে আয়, রিয়ান।
So all the sounds that you
wow.
My God.
hear are coming from the blowhole on top of his head. They have a series of sacs underneath the blowhole that they can manipulate, much like a sonar
যা।
এই দে, এই দে, মেহার মতন সাঁতার কাটছে।
that can send out underwater.
দেখ।
They send out kicks and whistles. It bounces
চারিদিকে ডলফিন, এই দেখুন এইখানে ডলফিন, ওই যে ওইখানটা দেখছেন, ওই যে ওই দেখুন ওইখানটাতে ডলফিন, ওই যে অনেকগুলো পুল করা আছে, ছোট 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 অনেক পুল করা আছে চারিদিকে, সব জায়গাতে ডলফিন ঘুরে বেড়াচ্ছে।
সারাদিন চাইলে আপনি এখানেও বসে থাকতে পারেন। আর দিগন্ত বিস্তৃত সমুদ্র কার না ভালো লাগে এই সাগরের সামনে বসে থাকতে বলুন। তবে এটা মনে হয় ব্যাক ওয়াটার, এখানে কোনো ঢেউ দেখতে পাচ্ছি না। এই যে এখানেও বাচ্চারা, ওর বাবা বসে আছে, আর একদম মন খুশি করে ওরা ডলফিন দেখছে, খেলাও করছে। আসলে খুব তো ভালো লাগছে দেখতে। এই ধরনের আওয়াজ করার মানে হচ্ছে ওরা খুব খুশি হয়েছে। পরিবেশই বলুন বা লোকজনই বলুন, সময়টাকে নাকি ওরা খুব উপভোগ করছে, ওই জন্য এই ধরনের আওয়াজ করছে। আমাদের কাছে, বাচ্চাদের কাছে, সবার কাছে এই ধরনের জিনিসগুলো একদম নতুন, তো আমাদের ভালোও লাগছে ওই জন্য খুব। এখানে ডলফিন ছাড়াও আছে সি লায়ন, ওই দিকটাতে রাখা আছে। চলুন একবার সি লায়নটাকেও দেখে আসি।
The science is showing that they live longer in human care because we can give them excellent medical care.
Sea lion এগুলো। Yes.
They're never deprived of food.
No.
Uh,
খিদে পেয়েছে নাকি?
well, we love the questions. Anybody else?
Rama এটা কি করছে এরা?
I think they're I think they're trying to go.
Gaurav আবার গল্প করছে।
আয় আয় আয়
আয় আয় আয় আয়, দুটো কথা আছে তোর সঙ্গে, আয়
আয় আয়।
আয় আয়।
Sheep love.
ও মা, বাবারে, ও ওই যে ওইখানটা, ওই যে আবার আসছে দুজনে মিলে।
আবার বাবা, আবার খেলা দেখাচ্ছে, নাচ দেখাচ্ছে। দুজন একসাথে আবার ও
কপত কপতি।
হ্যাঁ
Sheep love.
Available নেই বলছে, অনেক আগে থেকে সোল্ড আউট।
কেমন লাগছে মেহা সি লাইন গুলো দেখে বল, কি সুন্দর লাগছে। ভালোই লাগলো কিন্তু বলো।
হুম, দারুণ। ডলফিন খুব ওরা আ ওদের মস্তিষ্ক খুব শার্প হয়। ওরা বুঝতে পারে।
কত, আরে ওই জিনিসটা শুনলে যে নর্মাল একটা ডলফিন নাকি পঁচিশ বছর বাঁচে।
কিন্তু কেয়ারে থাকলে পঁয়তাল্লিশ বছর,
হ্যাঁ, কিন্তু হিউম্যান কেয়ারে থাকলে এরা পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচে।
একজন আছে এখানে একষট্টি বছর বয়সে।
একষট্টি বছর, ভাবুন মানুষের যত্ন কি যত্ন।
কিন্তু আস্তে, আস্তে ওদের তোমার যেরকম আমাদেরও বয়সকালে চোখের প্রবলেম হয়, হ্যাঁ, এখানে একটি ডলফিন দেখলে মাথায় একটু ঘা, ঘা মতন, ও আসলে একটা ধাক্কা খায়, ওখানে চোখের সামনে দেখতে পায় না।
সমস্যা, হ্যাঁ হ্যাঁ, ও
চল্লিশ বছর বয়স হয়ে গেছে। প্রবলেম।
তো ওই জন্য হয় খুব কেয়ারও করে। একজন হয়তো খেতে একটু অসুবিধা, তাকে একদম ছোট্ট ছোট্ট মাছ খাওয়াচ্ছে, আর ফানেলে করে একটা টিউব দিয়ে তার মুখে দিয়ে সেইভাবে খাবার খাওয়াচ্ছে। খুব ভালো লাগলো, বেশ খুব ভালো লাগলো। চলুন এবার অন্য জায়গায় যাবো, আজকে তো সময় কম কিন্তু ঘোরার জায়গা প্রচুর। চলুন এবার বেরাই আবার।
বেরিয়ে পড়লাম এবার আমরা ডলফিন রিসার্চ সেন্টার থেকে। ভীষণ সুন্দর ছিল অভিজ্ঞতাটা। দেশে থাকার সময় আমরা একবার গোয়া গেছিলাম, গোয়া থেকেও বোটে করে নিয়ে যায় জানেন সমুদ্রের ভেতরে ডলফিন দেখতে যাওয়ার জন্য। কিন্তু আমাদের মেহা তখন খুব ছোট ছিল, যাওয়া হয়নি। বহু বছর পর সেই ইচ্ছেটা পূরণ হলো। আমাদের দেশের মধ্যেও পাটনাতে নাকি ডলফিন রিসার্চ একটি সেন্টার আছে, তবে আমি জানি না সেটা সাধারণ লোকেদের জন্য উন্মুক্ত কিনা, যদি থাকে বাচ্চাদের নিয়ে একবার যেতে পারেন। বাচ্চারা দেখলাম অসম্ভব উপভোগ করলো ডলফিনদের এই যে হাসি হাসি মুখ, সাঁতার কাটা, ভল্ট দেয়া, নানা রকমের জিনিসপত্র করছে, আর ওরাও আনন্দে অস্থির হয়ে যাচ্ছে। কি ওয়েস্ট জায়গাটা খুব ছোট হলেও এর নিজের আবার এয়ারপোর্টও আছে, কমার্শিয়াল প্লেনও নামে, আবার নাকি প্রাইভেট জেটও নামে। ওই দেখুন কত প্রাইভেট জেট। আপনাদের হয়তো খেয়াল আছে, একটা আমি ভ্লগ বানিয়েছিলাম ক্যালিফোর্নিয়াতেই আমাদের একটি জায়গা আছে যে পাড়ার মানুষদের সবার বাড়িতে নিজেদের নিজেদের প্লেন আছে, যাদের গ্যারাজে গাড়ি থাকে না থাকে ফ্লাইট। রাস্তাগুলোও সেখানে এমন চওড়া চওড়া, সেইগুলোই রানওয়ে। তো সেই মানুষেরাই হয়তো নিজেদের জেটে করে এই কি ওয়েস্টে আসে। তবে মোটামুটি সময় একই লাগে। লস অ্যাঞ্জেলাস থেকে নাকি সরাসরি ফ্লাইট আছে কি ওয়েস্টে আসার জন্য, ওই ঘন্টা পাঁচেক মতো সময় লাগে। এবার তো আমরা অরল্যান্ডোতে নেমেছিলাম, কিন্তু পরের বার যদি কখনো আসি কি ওয়েস্টে নামলেও হবে। অরল্যান্ডো থেকে আমরা গাড়ি নিয়েছিলাম, গাড়ি করে অরল্যান্ডো থেকে কি ওয়েস্ট লাগলো আমাদের সাত ঘন্টা। আর আজকে এখান থেকে যাব মায়ামি, মায়ামি এখান থেকে যেতে লাগবে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। ট্যুরের একদম আমরা বলতে গেলে শেষ পর্যায়ে, দু তিন দিন মায়ামিতে থেকে তারপর বাড়ি। বেরিয়ে পড়েছি আমরা মায়ামির উদ্দেশ্যে। রাস্তায় কোথাও দাঁড়িয়ে একটু খাবার খাবো, তবে কি ওয়েস্টের সানসেটটা, সূর্যাস্তটা আরেকবার দেখবো বলেই আমরা আরেকটু অপেক্ষা করছিলাম। মনে আছে সেদিন যখন আসছিলাম সেদিনের সূর্যাস্তটা কি অপূর্ব সুন্দর ছিল। আজ হয়তো ততটা ভালোভাবে না দেখতে পেলেও কিছুটা হয়তো তার ছোঁয়া পাবো। এটি নাকি সারা জীবন স্মৃতিতে ধরে রাখার মতো একটি সম্পদ। রাত্রি এখন প্রায় আটটা। এসেছি আমরা একটি রেস্টুরেন্টে। এটি একটা টার্কিশ রেস্টুরেন্টে আমরা এসেছি। এর আগে কখনো আমরা টার্কিশ রেস্টুরেন্টে খাইনি, এটি প্রথমবার। তবে এদের এই লাইটগুলি আমার অসম্ভব ভালো লাগে। এখন লোকে শখ করে নিজেদের বাড়িতেও লাগায়। আমাদের এক বন্ধুর বাড়িতেও আছে এরকম একটি ঝাড় লণ্ঠন, ভীষণ সুন্দর দেখতে লাগে। গোটা রেস্টুরেন্টটাতে এই একই ধরনের লাইট লাগানো আছে, দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে। অ্যামাজনেও আমি দেখেছি পাওয়া যায়। অনেকেই দেখি টেবিল ল্যাম্প বা ঝাড় লণ্ঠন নিজেদের বাড়িতে এরকম লাগান। এখন খাবার অর্ডার দেওয়া চলছে, তবে খাবারের নামগুলো বেশ নতুনত্ব, তাই একটু বুঝে শুনে ধীরে সুস্থে অর্ডার দেওয়া চলছে। আমাদের এখানে এক বন্ধু আছে, সে বেশ কয়েকবার টার্কিশ রেস্টুরেন্টে খেয়েছে, তার বেশ কিছু ডিশ চেনা, ওই জন্য আমরা তার রেকমেন্ডেশনেই চলছি। অর্ডার করা হয়েছে এখানে একটা ফলাফল, এটা হচ্ছে কি একদম একটি ভেজিটেরিয়ান আইটেম। খানিকটা আমাদের দেশে ওই যে ডালের বড়া যেরকম হয় ওই রকম খানিকটা খেতে লাগে। তবে এর বেসটা তৈরি হয় কাবলি ছোলা দিয়ে। কাবলি ছোলাকে সারা রাত ভিজিয়ে সেটাকে বিভিন্ন আপনার রসুন, ধনে পাতা এসব দিয়ে পেস্ট করে দিয়ে বড়া বানায়। খেতে কিন্তু অসম্ভব ভালো লাগলো। এখানে একটা স্টার্টার দিয়েছে, তবে নামটা আমি ভুলে গেছি। এটাতে নাকি আবার আঙুর পাতা ব্যবহার হয়েছে। এখানে একটা বিশাল বড় আমাদেরকে রুটি দিয়ে গেছে। এই রুটিটা এদের কমপ্লিমেন্টারি, খাবার সঙ্গে এই রুটিটা ওরা দেয়, আর তার সঙ্গে দিচ্ছে আবার চা। জিজ্ঞাসা করেছে তোমরা সবাই কি চা খাবে? শীতের সন্ধ্যায় একটুখানি গরম গরম চা কেউ কি আর না বলতে পারে বলুন?
এ তো একদম সেই মেঘ না চাইতে জলের মতো। রুটিটা এত গরম তাকে হাত দিয়ে একদম ছেঁড়াই যাচ্ছে না, ভেতর থেকে একদম হু হু করে যেন ধোঁয়া বেরাচ্ছে। বাড়িতে আমরা যেরকম রুটি খাই, এই রুটিটার সাইজে তার ডবল আর অনেকটা বেশ মোটাও। আর এই যে চলে এসেছে আমাদের চা। কি মিষ্টি কাপটা দেখতে দেখুন, সাইডে আছে সুগার কিউবস আর সাথে আছে একটু পুদিনা পাতা। সুগার কিউবস বা পুদিনা পাতা কোনোটাই আমি আমার চায়ের সঙ্গে মেশাইনি। চাটা একদম আমাদের র চায়ের মতো খেতে, একদম প্রাণটা জুড়িয়ে গেল। চাটাও এনাদের কমপ্লিমেন্টারি, আপনি যতবার চাইবেন ততবারই দেবেন। সাধারণত বাচ্চারা বাড়িতে খুব একটা চা খেতে আগ্রহ দেখায় না, কিন্তু হোটেলে যে এইভাবে চা দেবে সেটা ওদের ধারণার বাইরে। তাই যে রামা একটুখানি ঠোঁটে গেছে, ওকে একটুখানি খাওয়াতে হবে। ও বিশ্বাসই হচ্ছে না যে মা বাড়িতে যে চাটা খায় ওই একই চা দিয়েছে। এক চামচ খেয়ে তারপর মনটা শান্তি হলো। আর এখানে দিয়ে গেছে একটুখানি কাবাব। ওটা প্লেটটাই এইভাবে এসেছে, অল্প একটু রাইস, কাবাব, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর লালটা কি বুঝতে পারছি না, মনে হচ্ছে লেটুসের সঙ্গে বিটের রস মেশানো। আর এটা হচ্ছে ল্যাম্বের একটা লেগ, এইটা নাকি এখানে অসম্ভব ভালো করে, তো ওই জন্য আমরা এটাও একটা করে নিয়েছি যে ট্রাই করে দেখবো কেমন খেতে হয়। চিকেন কাবাব মতো যেটা নেওয়া হয়েছিল ওটা ওই একই জিনিস, কিন্তু এটা নেওয়া হয়েছে ল্যাম্ব কাবাব। এদেশে খাসি বলুন বা গোট, এটা আমরা এই বাংলাদেশিরা আর ভারতীয়রাই বেশি খাই। এই সমস্ত দোকান বাজারে আপনি খুব একটা গোট পাবেন না, এখানে ল্যাম্পটাই বেশি ব্যবহৃত হয়। তবে আপনাদের মানিকদা, মেহা এরা কেউই ল্যাম্প খায় না, ওদের বড্ড ভয় ওই গন্ধটা, তাই ওরা চিকেন বা মাছ এই ছাড়া কিছু নেয় না। তবে ল্যাম্পটা সত্যিই করেছে ভীষণ ভালো, এতটুকু গন্ধ নেই আর একদম তুলোর মতো নরম। এই যে, তবে গাজরটা আমার এটার সঙ্গে একদমই ভালো লাগছে না, কিন্তু ওইভাবেই এসেছে। ডেজার্টে একটুখানি নেওয়া হয়েছে আইসক্রিম, আর এইদিকে আপনাদের মানিকদা নিয়েছে একটা ওই চিকেনের প্লেট। তবে খাবারের পরিমাণটা অসম্ভব ভালো, একটা প্লেট থেকে চোখ বন্ধ করে দুজনের পেট ভরা খাবার হয়ে যাবে। চলুন এবার ধীরে সুস্থে খাই, তারপরে দিই রওনা। চলুন তবে ধরলাম এবার বাকি রাস্তাটুকুর পথ, একটু পরেই পৌঁছে যাব মায়ামি। কালকে সকালে আবার আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।